আমরা শুধুমাত্র কোরআন এবং হাদিসের উপরেই কেন আমল করব? কোরআন এবং হাদিসেরই কেন আমরা আনুগত্য করব? অন্য যেগুলো বুজুর্গানি দিন হুজুর যে কথাগুলো বলে থাকেন সেই কথাগুলির উপরে আমরা আমল করতে কেন পারবো না? তাদের মোতাবেক আমরা চলতে কেন পারবো না? আমাদেরকে শুধুমাত্র নিজের তারাজু হিসাবে, পরিকাঠামো হিসাবে, স্কেল হিসাবে যে জিনিসটাকে ব্যবহার করতে হবে সেটা হচ্ছে কোরআন এবং হাদিস। কেন? এই প্রশ্নেরই উত্তর আজকে আপনাদের সম্মুখে হবে। মাত্র কেতাব ও সুন্নাতের উপরে আমল কেন করতে হবে, আর আমাদেরকে কোরআন এবং হাদিসকে বুঝতে হবে শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফাহমে, যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে এবং তাবে তাবেঈনেরা বুঝেছেন, আইমা ইকরাম বুঝেছেন, সেই পদ্ধতিতেই আমাদেরকে দিনকে বুঝতে হবে। ওর বিকল্পে অন্য কোনো তরিকা দিয়ে, অন্য কোনো রাস্তা দিয়ে, সালাফে সালেহিনকে ছেড়ে দিয়ে অন্য কোনো পদ্ধতিতে দিনকে বোঝা সম্ভব নয়। তো আমরা যখন এই বিষয় সম্পর্কে বলতে যাই তখন সর্বপ্রথম আমাদেরকে দেখতে হবে যে বিষয়টিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে বর্ণনা করেছেন। যে সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তেনার স্ত্রী হযরত হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে রেখেছিলেন। আর আল্লাহ তাআলা আদেশ করেছিলেন যে তোমরা দুইজন ওই গাছের তাকরাবা হাদিস শাজারা, তোমরা দুজন একটি গাছ দেখিয়ে দিয়েছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেই গাছের কাছে যেতে মানা করেছিলেন যে তোমরা দুইজন যদি সেই গাছের কাছে যাও তাহলে তোমরা অত্যাচারীদের অন্তর্ভুক্ত হবে। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আদেশের উল্লঙ্ঘন করার কারণে, শয়তানের কথা নেওয়ার কারণে তারা দুজনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত থেকে বের করে দিয়েছিলেন আর এই পৃথিবীর মাটিতে পাঠিয়েছিলেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে সময় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটি কথার আদেশ করেছিলেন, হে আদম, তুমি মনে রাখো, তুমি যে আজকে এই জান্নাত ছেড়ে যাচ্ছ, তোমাকে যে আমি এই জান্নাত থেকে বের করে দিচ্ছি তার পিছনে একটি কারণ রয়েছে, সেটা হচ্ছে তোমাকে আমি জমিনের খলিফা বানাবো, তুমি পৃথিবীর মাটিতে যাবে, আমার দিক থেকে তোমার কাছে হেদায়েত যাবে, তোমার সন্তানদের কাছে আমার দিক থেকে হেদায়েত যাবে, যেই ব্যক্তি সেই হেদায়েতকে গ্রহণ করবে, সেই পথ মোতাবেক চলবে, যে পথ আমি তোমার কাছে দিয়ে পাঠাবো, তোমার উম্মতের কাছে বা তোমার সন্তানদের কাছে দিয়ে পাঠাবো, সেই পথকে যদি সে মানে, সেই পথ মোতাবেক যদি সে চলে, সেই হেদায়েত মোতাবেক যদি নিজের জিন্দেগি কাটায়, তো সে সময় সে ব্যক্তি কী পাবে? হেদায়েত পাবে। আর সেই জান্নাত, যে জান্নাত আজকে তোমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে, সেই জান্নাত আবার পেয়ে যাবে তোমরা। তো এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা সূরা নম্বর 2 এর আয়াত নম্বর 38 এবং 39-এর মধ্যে বর্ণনা করেছেন। আল্লাহ বলছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তো মনে রাখো, আমার দিক থেকে যখনই তোমাদের কাছে হেদায়েত যাবে, সে সময় মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া, তোমাদের মধ্য থেকে কেউ যদি সে হেদায়েতের অনুসরণ করে, সে হেদায়েত মোতাবেক নিজের জীবনযাপন করে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তো না তার জীবনে কোনো রকমের খৌফ হবে, ভয় হবে, আর না সে হতাশা হবে। ইয়াহজানুন না গমগিন হোগা, গমগিনও হবে না সে সময়, হতাশাও হবে না, আর সে ভয়ে পড়বে না। কোন সময়? যখন আল্লাহর দিক থেকে যে হেদায়েত এসছে, সে হেদায়েত মোতাবেক নিজের জীবন যাপন করবে। এখন কোনো বিদাতি যদি আপনার উপরে কোনো রকমভাবে অত্যাচার করে, কোনো কাফের যদি আপনার উপরে কোনো রকমভাবে অত্যাচার করে, আপনি যদি ওই হেদায়েত, যে হেদায়েত আল্লাহ তাআলা দিয়ে পাঠিয়েছেন, সে হেদায়েত মোতাবেক যদি আপনার জীবন কাটে, আপনি যদি কাটিয়ে থাকেন, আর সে মোতাবেক যদি আপনার জীবন চলে, তাহলে পরে আপনাকে মনে রাখতে হবে আপনার জীবনে কোনো ভয়ের কারণ নেই, আপনাকে হতাশা হওয়ার কোনো কারণ নেই। সম্মানিত উপস্থিতি, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর দ্বিতীয় আয়াতের মধ্যে, মানে 39 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি কেউ এই হেদায়েতের অনুসরণ না করে, যদি কেউ এই হেদায়েতকে না মানে, যে হেদায়েতের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদেশ করেছেন, সে হেদায়েত মোতাবেক যদি আমরা না চলি, তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার। যে ব্যক্তি আমার দিক থেকে হেদায়েত আসার পরে, আমার দিক থেকে আয়াত আসার পরে এখন সেই হেদায়েতের উপরে আমল করলো না, তো উলাইকা আসহাবুন নার, তার ঠিকানা কি? জাহান্নাম। সে জাহান্নামে যাবে, এরা হচ্ছে জাহান্নামের অধিবাসী। আর তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হুম ফিহা খালিদুন, আর তারা চিরস্থায়ীভাবে সে জাহান্নামের ভিতরেই থাকবে। তারপরে দ্বিতীয় আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহা, সূরা নম্বর 20, আয়াত নম্বর 123 থেকে নিয়ে 26-এর মধ্যে আল্লাহ তাআলা বলছেন কি ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা। তো এইরকমই কথা যে আমার দিক থেকে যে হেদায়েত এসছে, যে ব্যক্তি মানলো, ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা। এখানে আল্লাহ তাআলা আরেকটা অন্যরকম ভাবে কথা বলছেন। ওখানে বলেছিলেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এখানে বলছেন ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা। ইয়াদিল্লু শব্দের অর্থ হচ্ছে গুমরাহ হোনা। ইয়াদিল্লু শব্দের অর্থ কি? গুমরাহ হওয়া আর পথভ্রষ্ট হওয়া। আর এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন সেগা ব্যবহার করছেন? ফেলে মুদারে, ফেলে মুদারে সেগা ব্যবহার করছেন, আর তার উপরে লায়ে নেহি ব্যবহার করছেন। ফেলে মুদারে যখন ব্যবহার হয় আরবিক গ্রামার অনুযায়ী, তখন সেই জায়গাতে দুই রকম মানে পাওয়া যায়। একটা হচ্ছে প্রেজেন্ট কালের মানে পাওয়া যায়, আর একটা ভবিষ্যতে, মানে ফিউচারে, প্রেজেন্ট অ্যান্ড ফিউচার, দুইটা কালের তার মধ্যে অর্থ থাকে। মানে সে ব্যক্তি না পথভ্রষ্ট হয়েছে আর না সে ব্যক্তি পথভ্রষ্ট হবে। আর তারপরে বলছেন ওয়ালা ইয়াশকা, তার জীবনে না কষ্ট এসেছে না আসবে।
এখন না কষ্ট আছে না আসবে, দুইটা অর্থ। ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা, যদি কি করে আল্লাহর দিক থেকে যে হেদায়েত এসছে সেই মোতাবেক নিজের জীবন যাপন করে। কিন্তু এর বিপরীত দেখেন, আল্লাহ তাআলা বলছেন যে ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, যদি কেউ আল্লাহর দিক থেকে যে হেদায়েত এসছে, আল্লাহ যেই উপদেশ দিয়েছেন সেই উপদেশ মোতাবেক যদি নিজের জীবন যাপন না করে আর মুখকে ফিরিয়ে নেয়, তো সে সময় আল্লাহ তাআলা বলছেন যে ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনকে সংকুচিত করে দেবেন, তার জীবনে কষ্টই কষ্ট চলে আসবে। লাখো টাকা কামাক, মাস্টারি করুক, চাকরি করুক, যেমন তাই করুক, তার জীবনে শান্তি থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজকের মধ্যে কমই নিয়ে আসবেন, সে জীবনে শান্তি আর পাবে না। আর এটা তো হচ্ছে দুনিয়ার মাটিতে, তার সাজা কি? এটা দুনিয়ার মাটিতে যে তার জীবনকে আল্লাহ তাআলা সংকুচিত করে দেবেন, সে পেরেশানিতে পড়ে থাকবে, সব সময় টেনশনে থাকবে, হতাশা হয়ে থাকবে। কিন্তু এর পরবর্তীতে হচ্ছে কিয়ামত। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কে সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অন্ধ বানিয়ে উঠাবেন। আমা শব্দের অর্থ হচ্ছে অন্ধ। সেদিন সে আর দেখতে পাবে। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জিজ্ঞাসা করবে কি হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি তো ছিলাম ওই বান্দা যাকে তুমি চক্ষু দান করেছিলে, যে পৃথিবীর মাটিতে দেখতে পাচ্ছিল, দৃশ্য ছিল আমার কাছে, কিন্তু আজকে তুমি আমাকে অন্ধ বানিয়ে কেন উঠিয়েছো? আল্লাহ তাআলা কি বলবেন জানেন? আল্লাহ তাআলা বলবেন সেই দিন যে ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, যখন আমার দিক থেকে তোমার কাছে হেদায়েত গিয়েছিল, আমার দিক থেকে তোমার কাছে উপদেশ গিয়েছিল, আমার দিক থেকে তোমার কাছে কোরআন এসেছিল, আমার দিক থেকে তোমার কাছে ওলামা গিয়েছিলেন, নিজের আওয়াজকে ফাটিয়ে ফাটিয়ে রোজা অবস্থায় তোমার সামনে বক্তব্য দিয়েছিল, সে সময় তুমি সেই আয়াতগুলিকে, সেই কথাগুলিকে পাশে পুষ্ট ফেলে দিয়েছিলে, পিছনে রেখে দিয়েছিলে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, যেমনভাবে তুমি সেই দিন মানে পৃথিবীর মাটিতে তুমি ভুলিয়ে দিয়েছিলে সেই কথাগুলিকে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে কিয়ামতের দিন তোমাকে ভুলিয়ে দেবো। এখানে একটা বিষয় খেয়াল করেন, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভুলিয়ে দেন, তাহলে পরে কেউ কি আমাদেরকে আর বাঁচাতে পারবে সেই জায়গায়? কোনো পীর বাঁচাতে পারবে? কোনো ওয়ালি বাঁচাতে পারবে? কেউই বাঁচাতে পারবে না সে জায়গায়। কেন? আল্লাহ ভুলিয়ে দিয়েছে।